আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি জায়গা। এই জায়গাটি অরিজিনালি যারা এসেছেন তারা শুধু এই জায়গাটি উপভোগ করতে পেরেছেন। আমার কাছে কত না জানি ভালো লাগছে বিদায় আজকের এই গাছের নিচের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি আমি ধারণ করে নিলাম। আশা করি সবাই উপভোগ করবেন। সৌন্দর্যটা কিন্তু সবাই ভালোবাসে, আপনিও ভালোবাসেন, আমিও ভালোবাসি। সেই ভালোবাসা মুহূর্তটা প্রতি মুহূর্ত জেনে সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকার চেষ্টা করে। তার কারণ এই যে দেখেন যে কত সুন্দর একটি জায়গা, এই জায়গাটিকে আপনারা কি কোনো সময় খুঁজে পাবেন? খুঁজে পাবেন না। আমি আপনাদের মাঝে কিন্তু এক এক করে বারবার করে চলে আসি। কী কারণে জানেন? ফেসবুক মামা সবসময় কিন্তু দেখা যায় এই যে যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু ধারণ করতে বলেছেন এবং কি অনেক সুন্দর জায়গাটি তুলে ধরতে বলেছেন। সেই জন্য আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। আমার প্রিয় বন্ধুরা, সবাই দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আসসালামু আলাইকুম।